হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্প ফেরা যাক। পার্থ নিজের রুমের মধ্যে পায়চারি করছে, মাথার মধ্যে তার নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পার্থ কখনো ভাবতেই পারেনি তানিশ চৌধুরী বাড়ির মেয়ে, এত বড় ফ্যামিলির মেয়ে হয়ে তানিশ কেন এভাবে সবার থেকে দূরে থাকে কেন? এই একটা প্রশ্নের পার্থর মাথা খারাপ হয়ে যাচ্ছে। উত্তরটা পার্থর অজানা, না জানা পর্যন্ত পার্থ স্থির থাকতে পারছে না। হঠাৎ করে পার্থ পায়চারি থামিয়ে দিল। মনে পড়ল তার বাবা হয়তো কিছু জানতে পারে। পার্থ ছুটল বাবার কাছে। পার্থর বাবা শরীফ দেয়ান চেয়ারে বসে বই পড়ছিলেন। ছেলে হন্তদন্ত হয়ে আসতে দেখে তিনি খুবই অবাক হলেন। অবাক হয়ে জিজ্ঞেস করলেন, পার্থ, কি হয়েছে? তুমি এভাবে আসছিলে, সব ঠিক আছে তো? পার্থ বুঝল সে একটু বেশি তাড়াহুড়ো করে ফেলেছে। নিজের কাছে নিজেরই লজ্জা লাগছে। তবে সেসবে পাত্তা না দিয়ে বাবাকে ডাইরেক্ট প্রশ্ন করে ফেলল, বাবা, তুমি সব আগে থেকে জানতে? জানতে তানিশ চৌধুরী বাড়ির মেয়ে, রাশেদ চৌধুরীর একমাত্র মেয়ে? ছেলের প্রশ্নে তিনি ভ্রু দলা করে ফেললেন। চোখ ছোট ছোট করে জিজ্ঞেস করলেন, হঠাৎ তুমি তানিশকে নিয়ে পড়লে কেন পার্থ? আমি যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও তুমি। হ্যাঁ জানতাম, কিন্তু কেন বলো তো? তানিশ এত বড় ফ্যামিলির মেয়ে হওয়া সত্ত্বেও কেন ওভাবে জীবনযাপন করত? কেন নিজেকে সবার সামনে গরিব বলতো? নিজেকে সবার সামনে পোর দেখায় কেন? সবটা আমার কাছে কেমন একটা লাগছে বাবা। তোমার মতো আমারও মনে সেম প্রশ্ন পার্থ। তানিশ কেন নিজেকে সবার থেকে দূরে রেখেছিল, সব সময় সাধারণভাবে থাকতো? পার্থ কিছুক্ষণ চুপ করে থাকে। শরীফ দেয়ান ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর বললেন, পার্থ বাবা। হ্যাঁ বলো। তানিশের সাথে ঝামেলা করো না বেটা, মেয়েটা খুবই জেদি, রাগটাও খুব। আর রইল সাহসের কথা, ওর সাথে বাড়াবাড়ি করলে ও ভুলে যায় ওর সামনে কে আছে। তুমি ওর শিক্ষক, তোমাকে যে সম্মানটুকু করে সেটা তুমি অক্ষয় রেখো বেটা, সম্মানটুকু অন্তত হারিও না। পার্থ কিছু না বলে চলে গেল। ছেলের যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। জানি না তুমি কেন তানিশকে সবার সামনে বিয়ের প্রস্তাব দিছো। তুমি কি সত্যি তানিশকে ভালোবাসো নাকি অন্য কোনো কারণে? I don't know. তোমার মধ্যে কি চলছে সেটাও তো ঠিক বুঝতে পারছি না। তখনই পার্থের মা আমেনা চৌধুরী রুমে ঢুকেন। স্বামীকে চিন্তিত দেখে বললেন, কি গো, তোমায় এমন চিন্তিত লাগছে কেন? কিছু কি হয়েছে? কি হয়েছে আমায় বলো তো? শরীফ দেয়ান চেয়ারে বসে মুখে হাত দিয়ে বললেন, আমাদের ছেলেটার মতিগতি আমার ঠিক লাগছে না গো। ও যে কখন কি করে ফেলে বলা মুশকিল।
কি হয়েছে আমাকে একটু পরিষ্কার করে বলবে তুমি? এত হেয়ালি না করে বলো তো। এবার কিন্তু আমার চিন্তা হচ্ছে। তুমি তো তানিশের কথা জানতে, তানিশ আমার কলেজের স্টুডেন্ট। হ্যাঁ জানি তো, কিন্তু তাতে কি? পার্থ ওকে সবার সামনে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সমস্যা এখন একটাই গো, তুমি বেশি বেশি ভাবছো তাই মনে হচ্ছে। কিসের সমস্যা? হ্যাঁ, কোনো সমস্যা হবে না, আমরা তানিশকে আমাদের পার্থর বউ করে আনবো। হোয়াট? তোর মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো তানিশকে? তোমার কোনো ধারণা নেই? তানিশ কে মানে? কে তানিশ? তানিশের পরিচয় কি? চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে তানিশ, রাশেদ চৌধুরীর মেয়ে তানিশ চৌধুরী, অতি আদরের মেয়ে তানিশ। কিছু কারণে নিজের পরিচয় গোপন করে রেখেছিল। তিনটা ছেলে আজ ওকে হ্যারাস করায় বেধড়ম মারছে, তুমি না দেখলে বুঝবাই না একটা মেয়ে কিভাবে তিনটা ছেলেকে মেরে শুইয়ে দিল। আমি তো আজ পুরো অবাক হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব? একটা রুমে অবচেতন অবস্থায় পড়ে আছে তিনটা ছেলে। হাত পা মুখ চোখের অবস্থা খুবই খারাপ। দুইটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে, হাতে একটা মোটা রড। ছেলেগুলোর জ্ঞান ফেরার অপেক্ষা করছে তারা। কিছুক্ষণ পর একটু একটু করে ছেলেগুলোর জ্ঞান ফেরে। ব্যথায় ছেলেগুলো কাতরাচ্ছে, নিচে পড়ে আছে। জ্ঞান ফিরতেই একজন গার্ড এগিয়ে আসলো। লাবিব জানে ছেলেগুলোর ওঠার মতন অবস্থায় নেই, তাই গার্ডকে বলে রেখেছে আগে থেকেই। তিনজন গার্ড তিনটা ছেলেকে সোজা করে বসালো। তিনজন ছেলের মধ্যে একটা ছেলের সবচেয়ে বেশি অবস্থা খারাপ। ছেলেটা সোজা হয়ে বসতেই পারছে না, তাকে ধরে রেখেছে একজন। লাজিজ চেয়ার থেকে উঠে ছেলেটার কাছে গিয়ে বসলো। ছেলেটার থুতনি ধরে বলল, এই তোদের সাহস কি করে হয় মেয়েদের ইফটিজিং করা? তোদের ঘরে মা বোন নাই? তোরা কিভাবে পারিস একটা মেয়ের বুক থেকে ওড়না কেড়ে নিতে? কিভাবে পারিস মেয়েদের টাচ করতে? যে হাত দিয়ে এই জঘন্য কাজ করেছিস সেই হাত আমি ভেঙে গুঁড়িয়ে দিব বলে রড দিয়ে সজোরে বাড়ি মারতে গেল। কিন্তু ছেলেটার চিৎকার করে বলা কথাটা শুনে থেমে গেল। ছেলেটা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, আমরা ইচ্ছে করে কিছু করি নাই, প্লিজ আমাদের মারবেন না। লাবিব আগে থেকেই এমন কিছু আন্দাজ করেছিল। লাবিব উঠে এসে জিজ্ঞেস করলো, তাহলে তোদের দিয়ে এই কাজটা কে করিয়েছে? কার এত বড় কলিজা যে আমার বোনকে হ্যারাস করতে বলে? এমপির মেয়ে। এমপির মেয়ে? কোন এমপি? এমপি জাহের শিকদার এর মেয়ে দিশা শিকদার। উনি আমাকে এই কাজটা করতে বলেছিল, অনেক টাকাও দিয়েছিল আমাদের। লাবিব রেগে সজোরে লাথি মারে ছেলেটার গায়ে। ছেলেটা মুখ থুবড়ে পড়ে গেল। লাজিজ বলল, তোদের টাকা দিল আর তোরা মেয়েদের অসম্মান করতে চলে এলি, তোদের তো বেঁচে থাকাই উচিত না বলে ছেলেগুলোকে খুব মারল। এমনিতেই তানিশের মার খেয়ে ছেলেগুলোর অবস্থা খারাপ, তার ওপর আবার তানিশের ভাইদের লাজিজ বেশি মারতে পারল না, তার আগে ছেলেগুলো জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। একজন গার্ড এসে লাবিবকে বলল, স্যার, ছেলেগুলোর একটা করে হাত ভেঙে গেছে, এখন কি করব? হসপিটালে রেখে আসো, যদি শিক্ষা হয় তাহলে কোনো দিন আর কোনো মেয়েকে অসম্মান করে কথা বলবে না। লাবিব এর কথা মতো গার্ডরা আবার ছেলেগুলোকে হসপিটালে রেখে আসলো। লাবিব আজিজ দুজনেই গম্ভীর মুখে বসে রইল। দুজনের মাথায় চলছে অন্য কিছু। লাজিজ গম্ভীর কণ্ঠে শোধালো, বনুর সাথে দিশা মেয়েটার কিসের শত্রুতা, কিসের জন্য বনুর পেছনে লেগেছে, সবটা জানতে হবে। ভাইয়া এখন বাসায় চলো, আর দেরি করা যাবে না। আমরা এমন কিছু জানি না যার জন্য কিছু বুঝতে পারছি না। বনুর থেকে সব জানতে হবে, কিছু তো একটা ঘটেছে। তুই ঠিক বলেছিস লাজিজ, কিছু একটা ঘটেছে যা আমরা জানি না, সেটা এখন আমাদের জানতে হবে। আচ্ছা, কলেজে কি কিছু হয়েছিল জানিস কিছু? না ভাইয়া, আমি কিছু জানি না। আর যদি কলেজে কিছু হতো তাহলে ও আমাদের বলতো। তানিশের সামনে দাঁড়িয়ে আছে তার দুই ভাই। তানিশ মাত্র শুয়েছিল, এর মধ্যে ভাইদের দেখে উঠে বসে, জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা এখানে কেন? লাবিব গম্ভীর কণ্ঠে শোধায়, তোর সাথে দিশা নামের মেয়েটার কিসের শত্রুতা বনু? কেন ওরা তোর পেছনে লেগেছে? লাবিবের কথায় ঘাবড়ে গেল তানিশ। আমতা আমতা করে বলে, আসলে ভাইয়া, দিশার সাথে আমার কোনো শত্রুতা নেই। যদি না থাকে তাহলে কেন তোর পেছনে গুন্ডা লেলিয়ে দিল? হোয়াট? দিশা? দিশা আমার জন্য ওই গুন্ডাদের নিয়োগ দিয়েছিল? হ্যাঁ, এখনো সত্যিটা না বলে থাকবি তুই? সত্যি বলছি ভাইয়া, দিশার সাথে আমার কোনো শত্রুতা নেই, এমনকি ওর সাথে আমি কথাও বলি না। লাজিজ প্রশ্ন করে, তাহলে খামোখা ও তোর সাথে এমনটা কেন করবে? কি লাভ এতে ওর? ভাইয়া, সেদিন ক্যাম্পাসে শুধু একটু তর্কাতর্কি হয়েছিল, এর বেশি কিছু না। কি নিয়ে? তানিশ পড়ে গেল বিপাকে। এবার সে কি করে জবাব দিবে? পার্থ স্যারের কথা কি ও বলে দিবে? বলে দিলে যদি পার্থ স্যারকে মারে তাহলে? তানিশের ভাবনার মাঝেই লাবিব ফের বলল, বনু, তোর চোখ মুখ দেখি স্পষ্ট বোঝা যাচ্ছে তুই কিছু লুকাতে চাচ্ছিস। দেখ, কিছু লুকাস না, যদি কিছু হয়ে থাকে তাহলে আমাদের বল, না বললে এরপর যদি আবারও এমন কিছু ঘটায়। তানিশ ভেবে দেখল বিষয়টা তার ভাইদের বলা দরকার, লুকিয়ে কি লাভ, একদিন ঠিকই তো সব জানতে পারবে। ভাইয়া, আমার মনে হয় পার্থ স্যারের জন্য দিশা এমনটা করেছে। পার্থ স্যার মানে প্রিন্সিপাল শরীফ দেয়ানের ছেলে পার্থর কথা বলছিস তুই?
হ্যাঁ ভাইয়া, এখানে পার্থ আসছে কোথা থেকে? সবটা ক্লিয়ার করে বল তো। ভাইয়া, সেদিন ক্লাসের সবার সামনে পার্থ স্যার আমাকে বিয়ের প্রস্তাব দেয়। হোয়াট? পার্থ তোকে বিয়ের প্রস্তাব দিছে ক্লাসের সকলের সামনে? কিন্তু কেন? জানি না ভাইয়া। আর স্যার যখন আমায় বিয়ে করতে চায় তখনই দিশা রেগে যায়, কারণ দিশা পার্থ স্যারকে পছন্দ করে, এজন্যই হয়তো দিশা এমনটা করেছে। আর মেইন কথা কি জানো কি, কলেজের সবার সামনে আমি সাধারণ একটা পরিবারের মেয়ে, এক কথায় গরিব ঘরের, অনেক পোর ফ্যামিলি থেকে বিলং করি। ওরা জানতো না আমি চৌধুরী পরিবারের মেয়ে, এমনকি পার্থ স্যারও হয়তো জানতো না আমি কে। লাবিব লাজিজ এর দিকে তাকায়, তারপর তানিশকে রেস্ট নিতে বলে রুম থেকে বেরিয়ে গেল। তানিশ ভাইদের যাওয়ার দিকে তাকিয়ে বলল, জানি না এখন তোমরা কি করবা, তবে যাই করো না কেন সবটা ভেবে চিন্তে করবা, এটা আমার বিশ্বাস। দেখতে দেখতে দুইটা দিন কেটে যায়। এই দুইটা দিন তানিশ বা ওর ওই দুই বান্ধবী কেউই কলেজে যায়নি। উর্মির নিজেকে সামলে নিতে একটু সময় লাগে, কারণ এমন একটা ঘটনা কোনো মেয়ে সহজে মেনে নিতে পারে না, তেমন উর্মিও পারেনি। উর্মির পরিবারের কেউই এখনো কিছু জানে না, উর্মি নিজেই জানায়নি। খামাখা বাবা মাকে দুশ্চিন্তায় ফেলতে চায়নি উর্মি। আজকে তিনজনই ঠিক করে কলেজে যাবে। তানিশ একা একাই কলেজের উদ্দেশ্যে বের হয়। লাবিব বা লাজিজ দুজনের একজন দিয়ে আসতে চেয়েছিল, কিন্তু তানিশ একা পারবে বলে সেজন্য কেউ আর জোর করেনি। তানিশ প্রত্যেক দিনের মতো রুমিকে নিয়ে কলেজের উদ্দেশ্যে বের হয়। রুমির পরীক্ষা চলছে, তাই রুমিকে স্কুলে পৌঁছে দিয়ে নিজে কলেজে যাবে। ক্যাম্পাসে ঘাসের ওপর বসে আছে দিশা, টিনা আর তাদের বন্ধুরা। মূলত সবাই তানিশকে নিয়ে কথা বলছে। টিনা বলে, দিশা, আমাদের থেকে কিন্তু তানিশ বেশি পাওয়ারফুল। বাই এনি চান্স ও যদি বুঝতে পারে এসব কিছুর পেছনে আমাদের হাত আছে, তাহলে কিন্তু ও আমাদের ছেড়ে দিবে না। দিশা চুপ করে শুনছিল, সেও এই কথাই ভাবছে। হঠাৎ করে দিশা বলল, কিন্তু তানিশ নিজের পরিচয় গোপন করেছিল কেন? দিশাদের মধ্যে থেকে একটা মেয়ে বলল, আগে জানলে কখনোই তানিশের সাথে ঝামেলায় জড়াতাম না। তানিশের দুই ভাই যা, কি আর বলবো, দেখতে যেমন রাগী তেমনই আবার হ্যান্ডসাম, এক কথায় দেখতে পুরাই হিরোদের মতো। দিশা রেগে তাকালো, মেয়েটা চুপসে গেল। টিনা বলল, দেখ দিশা, আমার মনে হয় তানিশের ভাইরা এতক্ষণে হয়তো সবটা জেনে গেছে, কারণ তখনই ছেলেগুলোকে ধরার জন্য গার্ডস পাঠিয়েছিল। তখন সবাইকে বলেছিল যদি এই ভার্সিটির কেউ এর সাথে জড়িত থাকে তাহলে কিন্তু কাউকে ছেড়ে দিবে না, সবাইকে দেখে নিবে। দিশা মুখে হাত দিয়ে বলল, তাহলে এখন কি করা যায় বল তো? চল আমরা সবাই মিলে তানিশকে সরি বলে দেই। দিশা রেগে বলল, কখনো না, আমি কিছুতেই তানিশকে সরি বলবো না।
ও যেই হোক না কেন, আমি কখনোই ওর সামনে নিজেকে ছোট করব না। তানিশরা তিন বান্ধবী একসাথে কলেজ গেটে ঢুকে। তানিশ সাধারণভাবে আজও কলেজে এসেছে। ক্যাম্পাসে দিয়ে যাওয়ার সময় তানিশ খেয়াল করে সবাই তাকে আর চোখে দেখছে। তানিশ সেসব পাত্তা না দিয়ে নিজের মতো ক্লাসের রুমে চলে যায়। আব্বু, এমপি জাহের শিকদার এর মেয়ে দিশা শিকদার, ওই মেয়েটা আর তার বন্ধুরা মিলে ছেলে তিনটাকে দিয়ে এই কাজ করিয়েছে। রাশেদ চৌধুরী ছেলের কথা শুনে নীরব থাকলেন। বাবাকে চুপ থাকতে দেখে লাজিজ বলল, তুমি কিছু বলছো না কেন আব্বু? এমপি জাহের শিকদারকে তুমি তো তাকে ভালো করেই চিনো, তাহলে চুপ করে আছো কেন? কিছু তো বলো। আমার এখন কি করব, আমাদের কি করা উচিত? রাশেদ চৌধুরীকে বড় ছেলে শুধালো, তোমার কি মনে হয় আমাদের কি অ্যাকশন নেওয়া উচিত লাবিব? লাবিব গম্ভীর কণ্ঠে শুধালো, আব্বু, দিশা যার মেয়েই হোক না কেন আমি ওকে ছাড়বো না, এর জন্য মেয়েটা শাস্তি পেতে হবে। ঠিক আছে, তোমার যেটা ঠিক মনে হয় তুমি সেটাই করো, আমার কোনো অমত নেই। যেখানে আমার মেয়ের সাথে এমনটা করতে পারে সেখানে ছেড়ে দিয়ে লাভ কি? ঠিক আছে, এ ব্যাপারে আমি তানিশকে জিজ্ঞেস করে নেই, তানিশ কি বলে। ঠিক আছে। তানিশের এখন লাস্ট পিরিয়ড ক্লাস চলছে। ক্লাসটা নিচ্ছে পার্থ স্যার। তানিশ মনোযোগ দিয়ে ক্লাস করছে। ক্লাস শেষে পার্থ স্যার তানিশের বেঞ্চে আসে। পার্থ স্যারকে দেখে তানিশ কিছুটা অবাক হলো। পার্থ স্যার শুধু এতটুকু বলল, ক্লাস শেষে আমার কেবিনে এসো। তারপর গটগট পায়ে ক্লাসরুম ত্যাগ করে পার্থ স্যার। তানিশ এখনো হাঁ হয়ে তাকিয়ে আছে। এত কিছুর পরেও পার্থ স্যার তাকে আবার তার কেবিনে ডাকছে, কিন্তু কেন? কি দরকার?